নমস্কার বন্ধুরা, আমি রেবা, আপনাদের সঙ্গে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে ব্রেড পকোড়া। তো ব্রেড পকোড়া কীভাবে বানানো হয় সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে ব্রেড পকোড়া বানানোর জন্য নিয়েছি আমি এখানে দুটো ব্রেড নিয়েছি, আর এখানে নিয়েছি 2 চামচ চালের গুঁড়ো, 2 চামচ ময়দা। এই দেখুন, ব্রেডগুলো এইভাবে কেটে নিয়েছি ছোটো ছোটো করে, সাইডগুলো ফেলে দিয়েছি আর ব্রেডটা এইভাবে কেটে নিয়েছি। এখানে একটা পাত্রের মধ্যে কিছুটা ময়দা, কিছুটা চালের গুঁড়ো আর অল্প লবণ দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এটাতে অল্প জল দিয়ে ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। এই দেখুন, ব্যাটারটা ভালোভাবেই করা হয়ে গেছে। দেখুন, এইভাবে রাখবেন। এই দেখুন, এখানে কিন্তু কোনো আমি বেসন ইউজ করিনি। এখানে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা হালকা গরম হয়ে গেছে। পরে ব্যাটারটার মধ্যে ব্রেডগুলো দিয়ে দেবো। দিয়ে এটা এভাবে তেলের মধ্যে ছেড়ে দেবো। এইভাবে আরেক পাশটা উল্টিয়ে দেবো। তো হালকা মিডিয়াম আছে, এভাবে ভেজে নেবো। এগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেবো। এভাবে বাকিগুলো সব ভেজে নেব। দেখুন, তৈরি হয়ে গেল ব্রেড পকোড়া। এটা কিন্তু সসের সঙ্গে খেতে খুব সুন্দর। এই দেখুন, এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর এমনি নতুন নতুন রেসিপি দেখতে গেলে পেজটিকে ফলো করবেন।